ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপं কদা মহ্যং দদাতি সপদান্তিকं। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাশ্রীরূপं সাগ্রজাত সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সদ্বৈतं সবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদं সগণললিতা শ্রীবিশাখান্বিতাশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ দারিণে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওং নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওং নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওং নমো ভগবতে বাসুদেবায়।
মূকং করতি বাচলং পঙ্গুলং গায়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রীগুরুদীনতারিণং শ্রীচৈতন্যৈশ্বরं নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। গীতাধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মানি কৃতানি চ। মলিনে মোচনং পুংসং জলস্নানং দিনে দিনে সকৃতগীতামৃতস্নানং সংসারমলনাশনং। গীতা সুগীতা কর্তব্য কিমনসস্তে বিস্তরং যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিশ্চিতা। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীবৎসা দুগ্ধগীতা মদম মহৎ। একং শাস্ত্রং দেবকীপুত্র গীতম একো দেবো দেবকীপুত্র এব একমন্ত্রস্য নামানি জানি কর্মাপেকং তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অধ্যায় কর্মযোগ, শ্লোক নম্বর আটত্রিশ। পাঠের শুরুতে আমি আমার পরমারাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কর্মযোগ তৃতীয় নম্বর অধ্যায় আটত্রিশ নম্বর শ্লোক। সবাই একসাথে। ধূমেন, ধূমের দ্বারা,
ধূমেন ধূমের দ্বারা,
আবৃয়তে
আবৃয়তে
আবৃত,
আবৃত,
বহ্নি আগুন, যথা যেমন, আদর্শ
বর্ণি আগুন, যথা যেমন, আদর্শ,
দর্পণ, মলেন মলয় ময়লার দ্বারা, চ ও, যথা যেমন,
দর্পণ, মলেন ময়লার দ্বারা, চ ও, যথা যেমন,
উলবেন জরায়ুর দ্বারা, আবৃত আবৃত থাকে, গত গর্ভ গর্ভ তথা তেমন, তেন কামের দ্বারা, ইদম এই, আবৃতম আবৃত থাকে।
উলবেন জরায়ুর দ্বারা, আবৃত আবৃত থাকে, গর্ভ গর্ভ, তথা তেমন, তেন কামের দ্বারা, ইদং এই, আবৃতং আবৃত থাকে।
ধূমেনাব্রিয়তে বহ্নির্যথাদর্শ মলেন চ,
ধূমেন
ধূমেনাব্রিয়তে বহ্নি
ধূমেন বর্ণি
যথাদর্শ মলেন চ, যথালেনাবৃত গর্ভ স্তথা তেনেদমাবৃতম।
যথাদর্শ মলেন চ, যথা গর্ভ তথা তথা তেনেদ মামৃতম।
ধূমেনাব্রিয়তে বহ্নি
ধূমন বর্ণে
যথাদর্শ মলেন চ,
যথাদৃশ্য মলেন চ,
যথলেনাবৃত গর্ভ
যথানন্ত গর্ভ
স্তথা তেনেদমাবৃতম।
তথা তেনেদমাবৃতম।
অনুবাদ: অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে।
হুম হুম হুম
অনুবাদে বলা হচ্ছে যে অগ্নি যেরকম ধূমের দ্বারা আবৃত থাকে, আগুন যেরকম কি থাকে, ধুয়োর দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, দর্পণ ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় কামের দ্বারা আবৃত থাকে। জীবাত্মাও কামের দ্বারা আবৃত থাকে। তাৎপর্য, জীবের শুদ্ধ চেতনা সাধারণত তিনটি আবরণের দ্বারা আচ্ছাদিত। অগ্নি যেমন ধূমের দ্বারা আচ্ছাদিত থাকে, দর্পণ যেমন ধুলোর দ্বারা আচ্ছাদিত থাকে এবং গর্ভ যেমন জরায়ুর দ্বারা আচ্ছাদিত থাকে, জীবের শুদ্ধ চেতনাও তেমন কামের দ্বারা কামের আবরণে আচ্ছাদিত থাকে। কামকে কখনোই ধূমের সঙ্গে তুলনা করা হয়। কামকে যখন ধূমের সঙ্গে তুলনা করা হয় তখন আমরা বুঝতে পারি যে ধূম আগুনকে ঢেকে রাখলেও যেমন আগুনের অস্তিত্ব উপলব্ধি করা যায়, তেমনি কামের অন্তরালে শুদ্ধ কৃষ্ণ ভাবনা উপলব্ধি করা যায়। কাঠে যখন আগুন লাগে, আগুন প্রথম অবস্থাতে কি হয়, আমরা আগুনটা আগুন ধরে কাঠে ধরে অনেক সময়, তারপরে কি হয় যে শেষের দিকে এমন অবস্থা হয় কি যে তখন মনে হয় যে এর মধ্যে আগুন নেই, কিন্তু ধোঁয়াটা বেরোয়। শেষ অবস্থার দিকে কাঠটার যখন পুড়ে শেষের দিকে তখন মনে হয় যখন আগুন নেই, কিন্তু বাতাস করলে তখন আবার বোঝা যায় যে ভেতরে আগুন রয়েছে। তাই এখানে এই জড়জগতে, এই জড়জগৎ হচ্ছে এখানে কামের দ্বারা আচ্ছাদিত, যা আমাদের একটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন কি হয়, সে কৃষ্ণ চেতনাময় নিয়ে জন্মগ্রহণ করে।
তারপরে যেহেতু শাস্ত্রে যেইভাবে বলা হচ্ছে বিবরণে যে দুধ যখন তেঁতুল বা টকের সংস্পর্শে আসে তখন তা দইয়ে পরিণত হয়ে যায়। তাই এখানে শুদ্ধ কৃষ্ণ চেতনাময় এইভাবে জড়জগতের সংস্পর্শে এসে আবৃত হয়ে যায়, আবৃত থাকে। এখানে পক্ষান্তরে বলা যায়, জীবের অন্তরে যখন অল্প বিস্তর কৃষ্ণ ভাবনার প্রকাশ দেখা যায় তখন আমরা বুঝতে পারি যে ধূম আচ্ছাদিত অগ্নির মতো জীবের ভগবত ভক্তি কামের দ্বারা আচ্ছাদিত হয়ে আছে। জীবের অন্তরে যখন অল্প বিস্তর কৃষ্ণ ভাবনা প্রকাশ দেখা যায়, আমরা অনেকের মধ্যে গভীর ভক্তি দেখি, আবার অনেকের মধ্যে কম দেখি। এটা শুরুতে কিন্তু কমই থাকে। তা সেই অবস্থার কথা বলা হচ্ছে, তখন আমরা বুঝতে পারি যে ধূম আচ্ছাদিত অগ্নির মতো জীবের ভগবত ভক্তি কামের দ্বারা আচ্ছাদিত হয়ে আছে। আগুনের প্রভাবে ধূমের উৎপত্তি হয়। আগুনের প্রভাবে কি হয়? ধূমের উৎপত্তি হয়। কিন্তু আগুন জ্বালাবার প্রথম পর্যায়ে আগুনকে দেখা যায় না। প্রথম পর্যায়েও আগুনকে অনেক সময় দেখা যায় না। তেমনি কৃষ্ণ ভাবনার প্রাথমিক পর্যায়ে বিশুদ্ধ ও নির্মল <clears throat> ভগবত প্রেম প্রকট হয়ে ওঠে না। কৃষ্ণ চেতনাময় থাকলেও প্রথমে তা প্রকট হয় না। প্রথম অবস্থায় দর্পণ দর্পণের ধুলোয় পরিষ্কার করার পর যেমন আবার তাতে সব কিছুর প্রতিবিম্ব দেখা যায়, তেমনি নানা রকম পারমার্থিক প্রচেষ্টার দ্বারা চিত্ত দর্পণকে মার্জন করার শ্রেষ্ঠ উপায় হচ্ছে ভগবানের নাম সমন্বিত মহামন্ত্র উচ্চারণ করা। তাই বলা হচ্ছে যে চেত দর্পণ মার্জনং ভব মহাদবাগ্নি নির্বাপনং। এই চিত্তরূপ দর্পণকে মার্জন করতে কলিযুগে যুগধর্ম হরিনাম সংকীর্তনের কথা বলা হচ্ছে। কেননা একটা দর আয়নার মধ্যে যখন ধুলো থাকে তখন ধুলোর জন্য আমরা আমাদের শরীরকে দেখতে পাই না, আমাদের ছবি আমরা দেখতে পাই না। ধুলো যখন পরিষ্কার করা হয় আয়না থেকে, তখন আমাদের মুখ আমরা দেখতে পাই। ঠিক সেইভাবে আমাদের হৃদয়ে যতক্ষণ আমাদের পাপ পুণ্য থাকে তখন আমাদের শুদ্ধ ভগবত ভক্তি আমরা অনুশীলন করতে পারি না। গর্ভের দ্বারা আচ্ছাদিত জরায়ুর সঙ্গে জীবের বহু অবস্থার তুলনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই অবস্থায় জীব কত অসহায়। জঠরস্থ শিশু নড়াচড়া পর্যন্ত করতে পারে না। মাতৃগর্ভে যখন শিশু থাকে তখন সেই শিশু জঠর অবস্থায় ঠিকভাবে নড়াচড়াও করতে পারে না। কতটা অসহায় পরিস্থিতির মধ্যে শিশু গর্ভতে থাকতে হয়। জীবন জীবনের এই অবস্থাকে গাছের সঙ্গে তুলনা করা যেতে পারে। গাছেরাও জীব, কিন্তু প্রবল কামের কামের বশবর্তী হয়ে পড়ার ফলে তারা এমন অবস্থায় পতিত হয়েছে যে তাদের চেতনা প্রায় সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে গেছে। একটা গাছ কি? গাছের সে রোদ, জল, ঝড়, বৃষ্টি সব কিছু একটা গাছ কীভাবে সহ্য করছে। এই গাছের যে জন্ম হয়েছে, এই সে যে জনিতে ছিল সেই জনির সঠিক উপয়োগ উপয়োগ না করার ফলে কি হয়েছে, এই জন্ম জন্মান্তর ধরে চক্রকারে আবর্তিত হওয়ার ফলে আজকে গাছ রূপে জন্মগ্রহণ করেছে। তাই গাছের ওপর কত রকম অত্যাচার হলেও গাছ নির্বিকারে থাকতে হচ্ছে গাছকে। শাস্ত্রে যদিও বা বলা হচ্ছে যে তৃণাদপি সুনীচেন তরুরূপী সহিষ্ণু আমানিন মানদেন কীর্তনীয় সদাহরি। হ্যাঁ, গাছকে নির্বিকারে সমস্ত কিছু সহ্য করতে হয়। সেইভাবে একটা বৈষ্ণবের জীবনেও অনেক কিছু ঝড় ঝাপটা সমস্ত কিছুর মধ্যে গাছের মতো আমাদের জীবনকে আমাদের জীবনের সাথে তুলনা করা হয়েছে।
কিন্তু এই যে গাছের যে জীবন, এই জীবন সঠিক উপয়োগ উপয়োগ যতক্ষণ আমরা না করতে পারবো ততক্ষণ এরম জন্ম জন্মান্তর ধরে পশু পাখি গাছ পতঙ্গ এর মধ্যে আমাদের চক্রাকারে আবর্তিত হতে হবে। তাই মনুষ্য শরীরে মনুষ্য জীবনের এই চেতনা বা জীবজগতের, মনুষ্য ঠিক না, জীবজগতের এই চেতনাকে পাঁচ ভাগে পাঁচ প্রকারে বিভক্ত করা হয়েছে। যেমন বলা হচ্ছে যে আচ্ছাদিত চেতনা, সংকুচিত চেতনা, মুকুলিত চেতনা, বিকশিত চেতনা আর পূর্ণ বিকশিত চেতনা, এই পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে যেমন আচ্ছাদিত চেতনা হচ্ছে গাছ, পাহাড়, পর্বত, এই ধরনের ভাগ করা হয়েছে। সংকুচিত চেতনা হচ্ছে পশু পাখি কীটপতঙ্গ, আর মুকুলিত চেতনা হচ্ছে বদ্ধ জীব যারা রয়েছে, বদ্ধ জীব, তাদের সাথে তুলনা করা হচ্ছে। আর বিকশিত চেতনা হচ্ছে ভক্তরা, আর পূর্ণ বিকশিত চেতনা হচ্ছে পূর্ণ আত্মা। এইভাবে পাঁচ ভাগে চেতনাকে বিভক্ত করা হয়েছে শাস্ত্রে। ধুলোর দ্বারা আচ্ছাদিত দর্পণকে পশু পাখির সঙ্গে তুলনা করা যায়, আর ধূম আচ্ছাদিত অগ্নির সঙ্গে মানুষের তুলনা করা যায়। মনুষ্য শরীর প্রাপ্ত হলে জীব তার সুপ্ত কৃষ্ণ চেতনাকে জাগিয়ে তুলতে পারে। মনুষ্য শরীর প্রাপ্ত হলে জীব তার যে সুপ্ত কৃষ্ণ চেতনাকে সে জাগিয়ে তোলার সুযোগটা পায়। অন্যান্য চেতনাগ্রস্ত অবস্থায়, যেমন এখানে বলা হচ্ছে যে আচ্ছাদিত যাদের চেতনা, গাছ পাহাড় পর্বত, তাদের কি কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবত ভক্তি করার সুযোগ আছে? নেই। সংকীর্ত চেতনা যারা পশু পাখি, তাদেরও করার সুযোগ আছে? নেই। মুকুলিত চেতনা বদ্ধ জীবাত্মা যারা মনুষ্যরূপে জন্মগ্রহণ করছে তাদেরই করার সুযোগ আছে। সেইভাবেই এখানে শাস্ত্রে এর সাথে তুলনা করা হচ্ছে যে ধূম আচ্ছাদিত আগুনকে খুব সাধারণতা সাবধানতার সঙ্গে হাওয়া দিতে হল থাকলে তা যেমন এক সময় দাউ দাউ করে জ্বলে ওঠে, তেমনি খুব সন্তর্পণে ভক্তিযোগ অনুসরণ করার ফলে মানুষ তার অন্তরে ভগবত ভক্তির আগুন জ্বালিয়ে তুলতে পারে।
ধূম আচ্ছাদিত আগুনকে সাবধানতার সঙ্গে যখন আমরা হাওয়া করি তখন কি হয়, তা দাউ দাউ করে আগুনে জ্বলে ওঠে।
হুম।
সেইভাবে ভক্তিযোগ অনুশীলন করার ফলে যারা নতুন ভক্তিযোগ অনুশীলন করছে, খুব সন্তর্পণে ভক্তি জীবন যদি অনুশীলন করে তাহলে পূর্ণ কৃষ্ণ চেতনাময় তার মধ্যে বিকশিত হতে পারে
হুম। হুম।
অনুশীলন করার ফলে। এইভাবে মনুষ্য জন্মের যথার্থ সদ্ব্যবহার করার ফলে জীব জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে।
হুম।
মনুষ্য জন্ম লাভ করার ফলে জীব তার শত্রু কাম প্রবৃত্তিকে দমন করতে পারে এবং তার সম্ভব হয় তার সম্ভব হয় সদ্গুরুর তত্ত্বাবধানে কৃষ্ণ ভাবনা অনুশীলন করার মাধ্যমে।
হুম।
কোনো সদ্গুরুর তত্ত্বাবধানে কৃষ্ণ ভাবনা, হ্যাঁ কৃষ্ণ ভাবনা অনুশীলন করার মাধ্যমে কোনো সদ্গুরু তখন সেই পথ দেখাবে যে কিভাবে সঠিকভাবে ভক্তি জীবন অনুশীলন করতে হয়।
হুম। হুম।
তো মনুষ্য জন্মের যথার্থ সদ্ব্যবহার আমরা এইভাবেই কোনো সদ্গুরুর মাধ্যমে আমাদের ভক্তি জীবনে অনুসরণ করতে পারি এবং গুরুদেবই আমাদেরকে সঠিক পথ দেখাতে পারেন। ঠিক আছে, এই শ্লোকটা এতটা। এরপরে উনচল্লিশ নম্বর শ্লোক আমরা পাঠ করব। কৃষ্ণ কৃপা শ্রীমতী শিল অভয়চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি।
জয়। জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।